আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও দয়ালের কৃপায় ভালো আছি। তবে আমার ইউটিউব চ্যানেলে আপনারা অনেক ভিডিও শুনেছেন, অনেক গান শুনেছেন, অনেকে অনেক রকমের কমেন্ট করেছেন, কিন্তু আজকে একটা ভিডিও নিয়ে আমি আসলাম, যেই ভিডিওর ভিতরে আপনার যেই কাজ করলে মরণ হবে না। একজন মানুষ কি কাজ করলে অমরত্ব লাভ করে সে বিষয়ে আমি কিছু কথা বলবো, কিন্তু সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝবেন না। আপনারা ভিডিও টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না। আল্লাহ পাক সূরা কাহাফের ষাট থেকে আশি নং আয়াতে খিজির আলাইহিস সালামের কথা বলেছিল। হয়তো খিজির আলাইহিস সালামের নাম নাই, কিন্তু আল্লাহ বলেছেন তিনি আল্লাহর প্রিয় বান্দা, তিনি অমরত্ব লাভ করেছেন, তিনি পানির পানিতে জিন্দা থাকেন, তিনি অমরত্ব লাভ করেছেন। তিনি কি করে অমরত্ব লাভ করলেন এ বিষয়ে তাফসিরে ইবনে কাসিরে বলেছে উনি আবহায়াতের জল খেয়েছেন। আবহায়াত কি? আবহায়াত হলো যে জিনিসের খাইলে হায়াত বাড়ে, যে জিনিস পান করলে হায়াত বাড়ে, তার আর মরণ হয় না। এটা তাফসির ইবনে কাসিরে উল্লেখ করেছেন, তবুও কথার ভিতরে একটু সমস্যা আছে। তবে আল্লাহ পাক আরো বলেছেন দুই নম্বর সূরা সূরা বাকারার সাতষট্টি থেকে একাত্তর আয়াত পর্যন্ত কি বলেছে?
আর যখন মুসা তার জাতিকে বললেন, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে একটি গাভী জবাই করতে আদেশ করেছেন, সেই গাভী না বেশি বুড়া না অল্প বয়সী, নয় শিশু নয় সে বৃদ্ধ, সবে মাত্র যৌবনে পদার্পণ করল, উজ্জ্বল হলুদ রঙের। সেই গাভী দিয়া জমি চাষ বা পানি সেচে ব্যবহৃত হয়নি, নিখুঁত দাগহীন গাভী। এই গাভীর জবাই করে এক টুকরা মাংস ওই মৃত ব্যক্তির কাছে নিয়ে ধরলে মৃত ব্যক্তি জীবিত হয়ে যাবে। তাহলে একজন মানুষ যদি তার সর্ব অঙ্গ নষ্ট হয়ে যায়, মরে যায়, তাহলে আল্লাহর এই কোরআনের আয়াত হিসাবে নিখুঁত হলুদ রঙের, উজ্জ্বল হলুদ রঙের গাভী যা দিয়া সেচ কাজে ব্যবহার করা হয় নাই, তারা দিয়া সংসারের কোনো গাড়ি টানানো হয় নাই, নিখুঁত দাগহীন গাভীর এক টুকরো মাংস দিলে সেই ব্যক্তি আবার যৌবন, আবার সে জীবিত হয়ে যাবে, সে মরবে না। তাহলে আল্লাহ পাক বলেছেন, যারা আমার রাস্তায় শাহাদাত বরণ করে, মৃত্যুবরণ করে, তাদেরকে তোমরা মৃত্যু বলিও না। এখন আল্লাহর রাস্তা কোনটা? আল্লাহ পাক তার কোরআন শরীফের দুই নম্বর সূরা আল বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতে বলেন, যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে মৃত্যু বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা উপলব্ধি করতে পারো না। যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত্যু বলিও না, তারা নিশ্চয়ই জীবিত, কিন্তু তোমরা তা উপলব্ধি করতে পারো না। তিন নং সূরার একশো উনসত্তর নম্বর আয়াত, সূরা আলে ইমরান, এখানে আল্লাহ বলেছেন, আল্লাহর পথে যারা নিহত হয়েছে তাদেরকে তুমি কখনো মৃত্যু মনে করো না, বরং তারা আল তাদের রবের কাছে জীবিত, রিজিক প্রাপ্ত, তারা রিজিক পায়, তারা মরে না। তারা আল্লাহর রাস্তায় নিহত হয়েছে। এখন আল্লাহর রাস্তা কি?
সূরা ফাতিহার পাঁচ ছয় নম্বর আয়াতে বলেছে, আমাকে সত্য পথ দান করুন, আমাকে ওই পথে পরিচালিত করুন যে পথে আপনার নিয়ামত প্রাপ্ত বান্দারা চলে গেছে। আল্লাহর নিয়ামত প্রাপ্ত কারা? যারা আল্লাহর নবীগণ, আল্লাহর রসুলগণ, আল্লাহর শহীদগণ, আল্লাহর অলিগণ, তারা হলো নিয়ামত প্রাপ্ত। যেমন আত্তাহিয়াতুর বৈঠকে নবীজিকে সালাম দেয়, সালেকিনদেরকেও সালাম দেয়। তবে আপনি কোন কাজ করলে আপনিও সেই পথে ধাবিত হতে পারবেন, আপনারও মরণ হবে না। এখন আল্লাহর পথে শহীদ যারা শহীদ হয়েছে, শহীদ তার সমার্থক শব্দ কি? ধর্মের জন্য প্রদানকারী, আল্লাহর পথে নিহত, সত্যের জন্য আত্মত্যাগকারী, ইসলামের জন্য শাহাদাত বরণকারী, শাহাদাত প্রাপ্ত, জীবন উৎসর্গকারী, আত্মসর্গকারী, এ হলো শহীদের সমর্থক শব্দ। আপনি জীবন উৎসর্গ করেন কার প্রেমে? আল্লাহর প্রেমে। কার প্রেমে? রসুলের প্রেমে। কার প্রেমে? আহলে বায়াত পাক পাঞ্জাতনের প্রেমে। কার প্রেমে? মুর্শিদের প্রেমে। সত্যের জন্য আত্মত্যাগকারী, সত্য কখনো ছাড়বেন না। সেখানে আপনার যাই সাজা হোক, আপনার মুখ দিয়ে সত্য কথাটি বলবেন, সত্য খাবেন, কারোটা মেরে খাওয়ার চেষ্টা করবেন না। আপন ভাই বোনদের সম্পদ ঠিক করে বুঝিয়ে দিন, মাতা পিতার খেজমত করুন, ছোট ভাই থাকলে তাদেরকে মায়া করুন, বড় ভাই থাকলে তাদেরকে মানুন, পাড়া প্রতিবেশী যারা আছে তাদের সাথে মিলে চলুন। আপনার কোনো কথায় কোনো ব্যবহারে যেন আপনার আশেপাশের কোনো লোক কষ্ট না পায়। তারপরে আপনি দমের কাজ করুন। দমের কাজ কেন করবেন?
আল্লাহর বন্ধু যারা, আল্লাহর অলিগণ, সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আমার অলিদের কোনো ভয় নাই। অলি, অলি শব্দের অর্থ হলো বন্ধু, তারা আল্লাহর বন্ধু। কিভাবে হয়? যারা আল্লাহর সাথে সংযোগ স্থাপনা করেছে তারা হলো আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধু হতে গেলে নিশ্চয়ই আপনাকে দমের কাজ করতে হবে। কেন? আল্লাহর নিজ রুহু আপনার ভিতরে আল্লাহ ফুৎকার করেছেন, তার সাথে আপনার যোগাযোগ থাকতে হবে, তার সাথে আপনার সম্পর্ক থাকতে হবে। তবে আল্লাহর সাথে সংযোগ স্থাপনা করতে গেলে আপনাকে দমের কাজ করতে হবে, কারণ আল্লাহর নিজ রুহু আপনার ভিতরে আল্লাহ ফুৎকার করেছেন। তাই এই রুহের সাথে আপনার সম্পর্ক করতে হবে। এই সম্পর্ক করার আগে আপনার দেহে খান্নাস, নফসে যে খান্নাস আছে সেই খান্নাসগুলো আগে মুক্ত করতে হবে। খান্নাস মুক্ত না হলে আপনি কখনো সেই দমের সাধন করে আপনি সেই আল্লাহ প্রাপ্ত হতে পারবেন না। নিশ্চয়ই জমজম পান করতে হবে। আপনি হাত মুখ সব ধুইলেন, কিন্তু ভিতরে যে আপনার দাগ পড়ে আছে, এই ভিতরে জমজম না লুকাইলে আপনার ভিতর পবিত্র হবে না। তাই আগে ভিতরে জমজম প্রবেশ করানো প্রবেশ করাইতে হবে। করানোর পরে আপনি এই কাজ করে নিশ্চয়ই আপনি আবহায়াত প্রাপ্ত হবেন। সিঙ্গারের রশিদ সরকার বলেছেন, তিন দ্বারা প্রাপ্ত যারা আল্লাহ নবী আলী তারা, তোর গুরু হলো তাদেরই একজন। তিন দ্বারা প্রাপ্ত যারা আল্লাহ নবী আলী তারা, তোমার গুরু হলো তাদেরই একজন। রহমতের দ্বার খুলিয়া রশিদ বলে দেখ না চাইয়া, একাসনে বসা রয় চারজন, আল্লাহ নবী আলী আর তোমার মুর্শিদ। এখন এই তিন দ্বারা প্রাপ্ত হতে হবে। দ্বারা কি? স্রোত, তিনটা মুখ, তিন মুখ থেকে তিন রঙের পানি আসে। এই তিন দ্বারা নিশ্চয় প্রাপ্ত হতে হবে। প্রাপ্ত হওয়ার পরে আপনি অমরত্ব লাভ করতে পারবেন। এই কাজগুলা করলে, এই কাজগুলা করলে আপনি আল্লাহর বন্ধু হয়ে যাবেন। আল্লাহ বলছে আমার বন্ধুদের মরণ নাই, তারা আমার রাস্তায় মৃত্যুবরণ করলো, তারা মরে না, তারা নিশ্চয় জীবিত, তারা আমার কাছ থেকে রিজিক পাচ্ছে। আজকের মতো এখানে শেষ, আবার আসবো। ধন্যবাদ।